সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে আমি একটি ঔষধ দেখাবো যেটাকে মেলাটিন ক্রিম বলে। যাদের মুখে প্রচুর পরিমাণে মেস্তা রয়েছে তারা ইচ্ছে করলে এই মেস্তা ক্রিমটি ব্যবহার করতে পারেন, কারণ এটা থেকে আমি অনেক উপকার পেয়েছি। আপনারা যারা মেস্তা সমস্যায় ভুগছেন, আমি আশা করি আপনারা এক মাস ব্যবহারে এই মেস্তা ক্রিম থেকে বেশ উপকার পাবেন। আপনার যে মুখের মধ্যে যে হলদে এবং কালচে রঙের একটা স্তর রয়েছে, এটা একেবারেই সমাধান হয়ে যাবে এই মেস্তা ক্রিম ব্যবহার ব্যবহার করলে। এই এটা একটি বাংলাদেশের একটি বিখ্যাত ঔষধ ব্র্যান্ডের নাম, সেটা হলো জিসকা। জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই মেস্তা ক্রিমটি বেশ উপকারী। আমি অনেক উপকার পেয়েছি। আপনারা ইচ্ছে করলে এটাকে, আসলে আমাদের এটা কোনো অ্যাড দেওয়ার জন্য না, জাস্ট শুধুমাত্র যাদের মেস্তা ক্রিম রয়েছে তাদের উপকার হবে এই মেস্তা ক্রিমটি ব্যবহারের ফলে, যার জন্য এই কথাটি বলা আজকের এই ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে এটা কোনো আমার অ্যাড নয়, এটা আপনাদের আপনাদেরকে সহযোগিতা করার জন্য, অর্থাৎ যারা মেস্তায় ভুগছেন দীর্ঘদিন যাবৎ, যাদের মুখের মধ্যে কালচে বর্ণ এবং হলুদ রং আকার ধারণ করেছে, তাদের জন্য এই মেস্তা ক্রিমটি ব্যবহার করলে আশা করি আপনারা এ উপকার পাবেন। ধন্যবাদ।